Good morning everyone, welcome to our daily diary. তো এই যে আজকে প্রকৃতি দিয়ে গাছপালা দিয়ে শুরু করলাম, আর ওইদিকে ট্রেন যাচ্ছে, আওয়াজ পাচ্ছ নিশ্চয়ই, বুঝতে পারবে না। চলো আজকে তোমাদেরকে ঠাকুর ঘর থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এই যে ঠাকুর ঘরেই যাচ্ছি, চল। তার কারণ হচ্ছে আজকে মহাসপ্তমী, তো আমার পুজো, আমাদের পুজো হয়ে গেছে ঘরে। দাঁড়াও, হেজি আসছে। হ্যাঁ, এই যে পুজো হয়ে গেছে ঠাকুর ঘরে। এই যে এখন বাজে কটা বলো তো? ওই দেখো সাড়ে নটা বাজে, হেজি আসছে। তো এই যে পুজো হয়ে গেছে, তার কারণ হচ্ছে আজকে এই যে এখানে দেখো সিঁদুরের ফোঁটা দিয়েছে আজকে। এই যে ছাদ তো পরি, চলো এবার সামনে আসি। তো আজকে হলো মহাসপ্তমী, সবাইকে মহাসপ্তমীর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সবাই পুজো খুব ভালো কাটাচ্ছ নিশ্চয়ই, আরও ভালো কাটাও, খুব ঘোরো, খাওয়া দাওয়া করো। তো আজকে তো মা বাঙালির ঘরে আসবে, কালকে মানে ষষ্ঠীর দিনকে বলে বেলতলায় পুজো হয়, এরকম একটা কিছু রীতি থাকে। আর সপ্তমীর দিন বাঙালির ঘরে আসে। তো ওই জন্য আমার মা ভোরবেলায় চারটের সময় উঠেছে, উঠে ওই দোরগোড়ায় বলে না সেই সিঁদুরের ফোঁটা, তারপরে আর আরও কিসের কী কী মানে দেয়, ওইগুলো সমস্ত কিছু ফোঁটা দিয়ে পুজো দিয়ে একেবারে মানে সূর্য ওঠার আগে প্রসেসটা শেষ করতে হবে আর কি। সূর্য উঠার উঠে গেলে হবে না, সূর্য ওঠার আগে। তো সেই জন্য মা চারটের সময় উঠে সমস্ত কিছু মানে করে তারপর পুজো করে তারপরে নেমেছে। আজকে সকাল সকাল একদম সকালে পুজো হয়ে গেছে এবং মাই করেছে। আমি নিচে উঠে যেমন যথারীতি যে টাইমে উঠে ওই টাইমে উঠে ঘর মুছলাম, দিয়ে এই বসেছি একটু। আমাদের বাড়ির পাশেই পুজো হয়, একটা পুজো হয় বুঝলে তো, স্কুলের ওই দিকটা পুজো, একদম রাস্তাটা এই দেখো, এই যে এইটা দিয়ে এই রাস্তাটা দিয়ে গিয়ে ওই একদম সামনে পুজো হয়। তো যথারীতি আওয়াজ তো পাচ্ছি, খুব ভালোই লাগে আমার ঢাকের আওয়াজ, গানের আওয়াজ।
আজকে সপ্তমীর দিনে যথারীতি মায়ের মনে চক্ষুদান হয়, হুম প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান হয়। আমাদের বাড়িতে যে ব্রাহ্মণ পুজো করে, মানে লক্ষ্মী পুজো করলো করে, কালী পুজো দেখলে তোমরা যে ব্রাহ্মণ করলো কালী পুজো, মানে উনি করে আর কি, সেটাই বলছি। উনি এই আমাদের ক্লাবের দুর্গা পুজো করে, বুঝলে? দুর্গা পুজো কালী পুজো সবই উনিই করে। খুব ভালো ব্রাহ্মণ, খুব ভালো জেঠু, খুব ভালো, পুজোও ভালো করে। তো সেই জন্য চলো অনেক বক বক করে নিলাম, ভিডিওটা আজকে এখান থেকেই শুরু করলাম। আজকে একটু চুলে স্পা করব, কারণ টাইম হয়নি। ও আরেকটা যেটা জিনিস দেখানোর ভুলেই তো গেছি, কালকে তো তোমাদের বোন বলেছে আমাকে রাত্রিরে নেলস করতে বসবে, তো এই যে আমার নেলস ডান, দাঁড়াও সামনে থেকে দেখাবো। এই যে এবারে অন্য শেপ করেছি, আমন্ড শেপ করেছি, ঠিক আছে? এবারে আর চৌকো রাখিনি, দাঁড়াও তোমাদের মেঝেতে রেখে দেখাই এক মিনিট। এই দেখো, বুঝতে পারছো? এটা ইয়ে করেছে, আর এই যে আমন্ড শেপ করেছি, এই যে পুরো নিউডের ওপর করেছি। এই যে কেমন লাগছে জানিও। এই হাতেও করেছি, দুটো হাত একসাথে দেখাতে পারছি না, এই যে এই হাতেও করেছি। এবারে আমন্ড করেছি, একদম নিউড, যাতে সব কিছুর সাথে যায়, ভালো লাগছে, আমার তো খুব পছন্দ। আমাদের জিমের জিমের দিদি পুরীতে গেছে, ও চকলেট ব্রাউনের ওপর করেছে, আমি নিউডের ওপর করেছি। চলো, আর বোন ঘর মুছছে, তোমাদের সাথে দেখ। এইখানটা মোছা হয়ে গেছে, একটু আস্তে আস্তে নামতে হবে, কারণ পাথরে না স্লিপ খেয়ে যাব। এই দেখো সব ভিজা, দেখেছো? এই যে ভিজা, এই যে এইগুলো আস্তে আস্তে উঠে যাচ্ছে। লাইটটা লাইটটা আমার খুব ভালো লাগে, আমি অনেক পছন্দ করে শখ করে কিনে এনেছি। আর এই যে বসে, ও সবসময় বসে বসে আমাদের কাজ দেখে, এই দেখো
সকালবেলা এত বক বক করিস না,
বসে আছে। এই যে কিছু বলছিস?
সকালবেলা বড্ড বক বক করে।
করি, আজকে একটু কথা বললাম, সপ্তমী হোক,
ভিডিও অনেক বড় হয়ে যায়, আমি ভিডিওটা চল্লিশ মিনিটের ভিডিও।
ঠিক আছে। চলো ঘর মুছে নি, পরে আস।
দেখো এইটা কিন্তু লেবুর জল নয়, এটা একটা আলাদা জুস। আর এই দেখো এর বাবা চলে গেছে, দুঃখিনী হয়ে গেছে, দুঃখিনী। বাইরেটা আধা রোদ আধা মেঘ।
ওই দেখো রোদ উঠছে, যাচ্ছে। নেল এখন নেল পলিশ পরাবো, এখানে সব রয়েছে। মায়ের একটা কুমকুমও এনেছি, দাঁড়াও দাঁড়াও তোমাদেরকে একটু দাঁড়াও
ভয় দিবি না।
ওই আমার ফোনটা দে,
দেখাই কি কি মায়ের এই পুডলিটায় আছে,
দাদা ফোনটা দে আমার।
দেখাই কি কি। হ্যাঁ, ফার্স্টে কুমকুমটা দেখাই। এটা আমি এখন তো আর পাওয়া যায় না, তো খুঁজে খুঁজে দেখেছিলাম। এটা দাঁড়াও, আমি একটাও খুলে দেখিনি দোকানে।
ওরম না, দাঁত দিয়ে টানতে হয়।
ওই এই তো খোলা যাচ্ছে,
ও তোদের হাতটা ছোট তো, আমাদের চওড়া, খুলতে পারি না।
আঙুল দিয়ে খুলবে। এই দেখো, এই কুমকুমটা না মাল্টি কালার আছে, আমাকে একটু দিও তো, আমি পছন্দ মতো কালার একটু লাগাবো।
কেন কেন এই তো বলি বাচ্চারা লাগায়।
অনেকগুলো কালার আছে, খুব ভালো। আর পাওয়া যায় না তো একদম, আগে তো অনেক থাকতেই ছিল। কিন্তু আমার যা ঘাম হয় উঠে যাবে, আমার টিপ ছাড়া গতি নেই, আমার টিপই উঠে চলে যায়। দুটো ক্লিপ কত এনে দিই তাও চলে যায় ভোগে। দুটো ক্লিপ দুরকম। আমি এখনও নেলস করি না, আজ সপ্তমী, আজকে করব। সেফটি পিনের পাতা, এগুলো মায়ের লাগে আর কি। একটা নেল পলিশ মা এক্সটেনশন করে না, এইটা পরাবো এখন। একটা কাজল, এটা এল এইটিনের কাজল, এই যে টিপ, এই ক্লিপ, একটা ল্যাকমের ফরএভার ম্যাটি কম্প্যাক্ট।
চিনি
খুলে দিই, আজকেই ঠাকুর দেখতে যাব, তখন নাহলে ওই দেখো জানে না, না হলে আবার বলবো খুলে দিলি না, লাগাতে পারলাম না।
আচ্ছা, ঠাকুর দেখতে যাবি?
এই দেখো, আর বেশি কিছু না, আর একটা আছে, ফাউন্ডেশনটা রয়েছে, দেখাচ্ছি। লিপস্টিক আছে, ল্যাকমেরই ফাউন্ডেশন লিপস্টিক রেড। প্রত্যেক বছর কেনে, প্রত্যেক বছরই হারিয়ে যায়, মানে কিছুই থাকে না, রং হলো তারপর।
এই জিনিস। চলো পরে আসছি আবার।
দুজনে এও জায়গা ছাড়বে না, ও সরবে না।
ওর জায়গায় ও শুয়ে আছে বলে এর অবস্থা দেখ।
মা তো ওর দিকে তাকাচ্ছেই না।
এই মেয়েটা শোন না রে, দেখো।
তুমি তো ওখানে বসে।
আর মাও হচ্ছে পাউরুটি ডিম সেদ্ধ চচ্চড়ি খাবে। এই যে পাউরুটি আর চচ্চড়ি, ডিম সেদ্ধটা নেব। কখন দিবি ডিম সিদ্ধ? ডিম সিদ্ধ দিচ্ছি, মাকেও দেবে, মাও খাবে, মা খাচ্ছে অলরেডি।
ডিম সিদ্ধ হয়ে গেছে, তাড়াতাড়ি তোরা এগুলো খেতে
তো এখন বাজে একটা কুড়ি, আমার স্পা কমপ্লিট। আয়না দিয়ে দেখছে ওকে, এই দেখো, এই দেখো আমার স্পা কমপ্লিট। আমি আগের দিনকে শ্যাম্পু করে নিয়েছিলাম, তাই স্পাটা আমার করতে সময় লাগলো না। আর এ হচ্ছে শ্যাম্পু করেনি, এ শ্যাম্পু করবে, স্পা করবে, ওর আড়াই ঘন্টা তিন ঘন্টার ব্যাপার আছে, ঠিক আছে?
হ্যাঁ, আমার দু আড়াই ঘন্টা লাগে।
তো চলো এখন আমি একটু নেল করব, আমার নখ তো হয়ইনি। দেখো
এখন বিক্কু খাচ্ছে
বিক্কু খাচ্ছে, এই বিক্কু ড্রুলস খাচ্ছে, ড্রুলস ড্রুলস। ভাত খাবে না আর দিবি না।
না, ভাত তো একটু খেতে চায় না, তাহলে এগুলো খাই। আমাদের চিকেন এগ দেওয়া আছে,
আমার একটা দে,
পুজোর সময় খাক একটু, ওদের জন্যই তো।
আমা ওমা একটা দে না,
কম
চলে গেছে। ঠিক আছে চলো পরে আসছি। এখন বাজে সাড়ে তিনটে বেজে গেছে। তো আমার নেলস কমপ্লিট, দেখাই। এই যে নর্মাল করেছি, নর্মাল। আর একজন জামা ট্রায়াল করছে, বিকেলে বেরোবো ঠাকুর দেখতে, ঠিক আছে? তো চলো এখন কি খাবো না খাবো তোমাদের সাথে শেয়ার করবো সেটা। আর ঘুমাচ্ছে এ ও, চলো সাথে থাকো।
জিনিস নাকি যে যা পারে করুক,
মাছের ঝোল, এটা মাছ, আর এইটা
চারটে বাজে
ভাত বেড়ে নে,
কি আছে,
ওটা চচ্চড়ি।
পুঁই শাক, না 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 লাউ শাক, আর এইটা মাছের ঝোল।
ওটা ফালতু।
ব্যাস চলো।
তুলে আছে।
টেডির ভেতর ঢুকে শুয়ে আছে দেখো,
কি হয়েছে ছোট বাবা? তেদে নিয়ে শুয়ে আছে। ওই দেখ ঠান্ডা লাগছে ওর, এসি চলছে।
ওই দেখো।
কি রে আমার মা, এটা আমার মা।
ভালোবাসি, ও ভালোবাসো। এখন বাইরে ঢাক ফাঁক বাজছে, বাবা রাক্ষসীর মতো লাগে। বাইরে ঢাক ফাঁক বাজছে বলে এখন বেরোতে চাইছে না বাইরে। ছটা সাতটা মতোই ওষুধ খাবে বলো বাবা। ওর একটা ফোঁড়া হয়েছে পশ্চাদে। নে ধর।
দেখ ছতা।
জামাটা খুলে ফেলেছে। ওই দেখ, ওই দেখ, ওইটাকে দেখ, ওইটাকে দেখ। বাবা উঠতে উঠতেই শুয়েছে দেখ।
চলো জামা সেলাই করবো এখন, ও করবে। চলো
তো মানুষ জীবনে
শুভ সন্ধ্যা প্রত্যেককে।
আসো,
আর আমি রুটি করছি এখন, রুটিটা হয়ে গেলে হ্যাঁ তারপরে বেরোবো, ঠিক আছে?
এই যে চলে এসছে।
চলো রুটিটা আগে করে নিয়ে। দেখো রুটি।
কি হলো মা, চলে এলে কেন?
এই যে এখন বাজে পুরোপুরি আটটা, আর পুরোপুরি রেডি। আর আরেকজনকে দেখো,
কি দেখবে আমার কেমন লাগছে একটু বলো। দেখো ব্যাগ থেকে কি বেরোচ্ছে।
দেখো ব্যাগ থেকে কি কি বেরোচ্ছে।
এই ব্যাগটা আমাকে বোন গিফট করেছে পূজায়। এই যে বাবা, কি একটু টাকা পয়সা দিতে পারিস না, এইসব ভরে দিয়েছিস আমাকে। এটা কোথায়? এই ব্যাগটা বোন গিফট করেছে।
হাতে ঝুলিয়ে না, আমি হাতেই নিচ্ছি, কাঁধ থেকে কাঁধে ভাল লাগছে না অতটা। আমি ওদের হাতে গাড়ি থেকে নামার পর, হ্যাঁ সে তো এমনি তুই কাঁধে ঝোলালেও আমাকেই নিতে হবে ব্যাগটা।
হাতে তো আমি তো গাড়ি চালাবো, তাহলে তুই রাখবি।
তো চলো বেরোবো।
ওইটা দে লিস্টে।
এটা ম্যান্ডেটারি নিয়ে যাই, কিন্তু ব্যবহার করি না, আমাদের দরকার পড়ে না। কারণ আই
এই কাঁচা দিয়ে দে। এদের সব খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গিয়ে ঘুমও হয়ে গেল। তো চলো বেরোই, এখন পুরোপুরি বাজে আটটা। স্কুটি করে ঘুরো, আমার দিদি চালাবে আর আমি হাওয়া খাবো। চলো এই যে বেরিয়ে পড়েছি, চলো।
গ্যারেজ যাচ্ছি এখন।
উড়ন্ত মামুনি ঝুলন্ত গাড়িতে যাচ্ছে।
বাজে বকিস না, আমি আমি ওরকম উড়িয়ে ঝুলিয়ে গাড়িতে।
ঠিক আছে চলো যাই, কিছু কিছু ক্লিপ অবশ্যই শেয়ার করব। ভাবছি অষ্টমীটা পুরোটাই সকাল থেকে আর কিছু দেখাবো না, একটুখানি খাওয়া দেখিয়ে গোটাটা তোমাদের সামনে হচ্ছে মানে পুজোর ব্লগ শেয়ার করবো। এটা তো বাড়ির খাওয়া দাওয়া ডেলি ব্লগ হয়ে যাচ্ছে।
এটা অনেকটা বড় হয়ে গেছে।
চলো চলো এই যে যাচ্ছি, কত গাড়ি বাপরে। তোমাদের প্রায় অনেক দিনই ভয়েস ওভার দিই নাই। দেখো রাস্তার লাইটগুলো কত সুন্দর হয়ে রয়েছে, আর শুধু গান বাজছে যার জন্যই তোমাদেরকে ভয়েস ওভারটা দেওয়া। এটা একটা প্যান্ডেলের সামনে, আর লাইন দিয়েই যাচ্ছি।
এই যে যাচ্ছি।
আর এইদিকে তোমার কত ভিড় লাইন, ওরে বাবারে। আমার দিদি আমাকে ডাকছে শুধু।
স্বামীজি স্পোর্টিং ক্লাব সারা বছর ধরে নানা ধরনের সেবামূলক ও সামাজিক
এইখানের থেকে আমি তোমাদের প্যান্ডেলটা একটু দেখাচ্ছি, আমি তোমাদের একদম ভেতরে গিয়েও প্যান্ডেলটা দেখাবো। এবারের প্যান্ডেলটা ওর থিমটা একটু অন্যরকম করেছে, বাট আমি বুঝতে পারিনি কি থিম করেছে। যাই হোক, ভালো করেছে প্যান্ডেলটা, বেশ ভালো করেছে। তোমাদেরকে এবার কাছ থেকে দেখাই।
কি কি দিয়েছে সেটাই হচ্ছে।
এখানে প্যান্ডেলটায় তোমরা, আমি তোমাদেরকে জুম করে খুব ভালো করে, জুম না একদম কাছে গিয়ে দেখাবো, যেগুলো জুট, তারপর যে জুটের মিলের যে ওইগুলো হয় না, ওইগুলো দিয়ে করা, শাল পাতার বাটি দেখতে পাচ্ছ এখানে শাল পাতা, খড়, এখানে কড়ি, এই সমস্ত দিয়ে প্যান্ডেলটা পুরো সাজিয়েছে। আর উপরের ফ্রন্টটা দেখো, সুন্দরই সুন্দর, কি আর বলি। তারপর বেরিয়ে গেছি আমরা। কি বলতো, এই দুর্গাপুজোর সময় এই লাইটগুলোই তো যত বাহার না, তারপরে এই লাইটগুলো সব বন্ধ হয়ে যায়, রাস্তা অন্ধকার আবারও।
কি ভিড় দেখো,
এরপরে এইখানটায় শুধু দেখো
ভাইকের মেলা বসেছে। এইটা দিয়ে ঢুকতে হবে, এইটা দিয়ে ঢুকে ওই একই ব্যাপার। বোন ওই যে পিছনে আছে, জন্মের ভিড়।
চলো আগে যাই সামনে।
এই প্যান্ডেলটা দেখো, শোভাবাজার রাজবাড়ি স্টাইলে পুরো প্যান্ডেলটা করেছে। আর ভেতরের ঠাকুরটা পুরোপুরিভাবে কিন্তু বাগবাজারের ঠাকুরের মতো, ঠাকুরের মতো না, পুরো ওরকমই দেখতে, তোমরা দেখতে পাবে, শেয়ার তো অবশ্যই করব। আর শোভাবাজার স্টাইলে ঠাকুর করা, আর শোভাবাজার যে মৃৎশিল্পী তিনি হচ্ছে এখানে ঠাকুরটা করেছে। তো কত সুন্দর লাগছে। আর এনারা প্রত্যেক বাড়ি হাওড়ার কার্নিভালে ওঠে। তো এই প্যান্ডেলটা জাস্ট অসাধারণ, খুব ভালো করেছিল, ঠাকুরও সুন্দর করেছিল।
গরমে আটকে নিয়েছে।
আইসক্রিম নেব। কি ভিড়, তাকাবো না ওদিকে। পুজো মানেই হরেক রকমের মেলা, মানুষের সমাগম, তেমন গাড়ির সমাগম। আর মানুষ তো মানুষের এই পুজোটা ঘিরেই মানে রুটি রোজগার হয়। এই পাঁচ দিন কোনো ডায়েট প্ল্যান এসব ছাড়াই মানুষ খাওয়া দাওয়া করে।
এগুলো কিরম লাইট দিয়েছে সব, কি ভালো লাগে এরম লাইট দিলে। তো বাড়ির পুজো হলে তো আলাদাই ব্যাপার।
এতক্ষণে শুরু করলি?
চলো,
আমরা একটা ইনভেস্টিগেশন করছিলাম।
হ্যাঁ একটা ইনভেস্টিগেশন করছিলাম, বাট সর্ট আউট সর্ট আউটের জন্য অনেক প্রুফ এভিডেন্স ক্লিক করতে হলো। চল আমরা এখন যাচ্ছি খেতে, ঠিক আছে? যাই চলো। এখন বাজে কটা বলবো, বেশি না, দশটা তিন। চলো
রেস্টুরেন্টে খেতে এসেছি আর ও ফোন সোফার ভিতর সভ্য মেয়ে।
সোফার ভেতর ঢুকে গেছে। এই দেখো আমরা এখন বাড়ি আছি।
হ্যাট ঘরে এই যে পম্পু।
তো চলো ভিডিওটা আজ এখানেই শেষ করব। সপ্তমী সবার খুব ভালো কাটুক। মানে কেটে গেছে, অষ্টমী পড়ে গেছে, কালকে আবার অষ্টমীর অঞ্জলি, কখন অঞ্জলি জানি না তো, আলো দে।
সপ্তমী শেষ।
তো চলো পরে আবার কালকে দেখা হচ্ছে অষ্টমীতে তোমাদের সাথে। এই এতে রাখ। চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।
আমি লাইট দিচ্ছি।
Tata, good night.